তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কতটা পরিমাণে কই মাছ পেলাম। দেখো অনেক কই মাছ আজকে আমাদের উঠেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো বন্ধুরা। দেখো কত বড় বড় কই মাছ উঠছে, দেখো পুরো দেশি কই মাছ আছে আজকে, প্রচণ্ড পরিমাণে আজ মাছ আছে। এক পিস দেখো খুব সুন্দর বড় কই মাছ আছে, দেখো বন্ধুরা। তো হ্যালো অ্যান্ড ফাইনালি বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আবার নিয়ে এলাম আবার নতুন একটা ভিডিও, কই মাছ ধরারই ভিডিও। তো দেখতে পাচ্ছ আমাদের শুকো মাছটাকে খুব সুন্দরভাবে আমরা যে পাত্রের মধ্যে গুলবো সেটাতে নিয়ে নিয়েছি। এবার আমাদের আসল মশলা আসবে ইঁদুর মাটি। এর সাথে ইঁদুর মাটি পাইল দিলে খুব সুন্দর মাছ হয় অনেকে বলে। আশা করি আমাদের ইঁদুর মাটিটা প্লাস্টিক থেকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে নিয়ে নেব। যেমনটা দেখতে পাচ্ছ ইঁদুর মাটিটা আমরা সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপর এটাকে সুন্দরভাবে জল দিয়ে গুলে নিতে হবে। ইঁদুর মাটি দিয়ে শুকো গুললে খুব সুন্দর মাছ হয়, অনেক বয়স্ক জ্যেষ্ঠ লোকেরা বলছে। তো সেই শিক্ষা অবলম্বন করেই আমরা শুকোটাকে গুলবো। হালকা করে একটু জল দিয়ে নেব। ব্যাস, খুব সুন্দরভাবে জল দিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে আমরা খুব খুব ভালোভাবে যত্ন সহকারে মাখাতে হবে। দেখো এটা সুন্দরভাবে মাখানো হচ্ছে, খুব সুন্দরভাবে যত্ন করে মেখে নিতে হবে। তারপর টোপের উদ্দেশ্যে অবশ্যই ফেলতে হবে। তো আজকে একটা নতুন জায়গায় ছিপ ফেলতে এসেছি। দেখো জায়গাটা শুধু শুধু মাঠ আর মাঠ, শুধু দেখো চারিদিকে মাঠ। এখানে আমরা ছিপ ফেলবো আজকে। তো যেমনটা দেখতে পাচ্ছ শুকোটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাচ্ছে। এবার প্রত্যেকটা শুকো টোপের উদ্দেশ্যে ফেলে দেওয়া হবে। দেখো খুব টাইট করে মোটামুটি মাখতে হবে, হালকা একটু জল দিয়ে নিতে হবে। তারপর ব্যাস একদম খুব সুন্দর হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা শুঁকে একজন চেক করে নিল যে কেমন সেন্ট হয়েছে, আশা করি ভালো সেন্ট হয়েছে। তো অবশ্যই ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের টোপ পরিষ্কার আছে আর সুন্দরভাবে হাতে মশলা নেওয়া হয়ে গেছে। টোপের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে ছুড়ে দিতে হবে। ব্যাস এক নম্বর টোপ আমাদের কমপ্লিট হয়ে গেল। ফাইনালি অবশ্যই 2 নম্বর টোপে চলে এসেছি। সুন্দরভাবে টোপেতে মশলাটা ফেলে দেওয়া হবে। ব্যাস খুব সুন্দরভাবে মশলাটা টোপে পড়ে গেল। আবার একটি সুন্দরভাবে টোপ করে নেবো। মশলাটা নেওয়া হয়ে গেল আর হয়েছে আমাদের টোপ, খুব সুন্দরভাবে ফেলে নেবো। দেখো পাশে একটা ঘুড়ি পড়ে আছে, অনেকদিন কাগজের ঘুড়ি বলে খারাপ হয়ে গিয়েছে। দেখো সেই মাঠেতে আমরা ছিপ ফেলবো। তো আবার একটি টোপে আমরা শুকো ফেলবো। শুকোটা ইঁদুর মাটি দিয়ে সুন্দরভাবে মাখানো আছে। এবারে ছুঁড়ে দেবো সেই জায়গাটায়। ব্যাস অসাধারণ রূপে পড়েছে। ব্যাস শুকোটা খুব সুন্দরভাবে আবার একটি শুকো গোলটি করে নিয়ে ফেলে দিলাম টোপের মধ্যে। ব্যাস আমাদের টোপে মশলা ফেলা আপাতত কমপ্লিট হয়ে গেল। এরপর অবশ্যই আমরা টোপগুলোকে ঠিক করব। তো আমরা ছিপ ফেলবো বলে টোপটাকে মশলা ফেলে এলাম। এরপর প্রত্যেকটা টোপেতে মানে চিংড়ি মাছ দিয়ে ফেলবো। অবশ্যই চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছ একটা একটা করে চিংড়ি মাছ পরিষ্কার করে নেওয়া হচ্ছে। যেহেতু আমাদের এখানে বলতার টিপ পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমরা চিংড়ি মাছ নিয়ে ফেলছি। পোকা হয়ে গেছে না?
তোলারগুলো।
চিংড়িগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে হাতে করে। এইগুলো নিয়েই আমরা ছিপ ফেলবো। দেখো একটা দুটো করে সব পরিষ্কার করে নিয়ে শুকোর বাটির মধ্যে আমরা খুব সুন্দরভাবে ফেলে দিচ্ছি। চারটে পাঁচটা পাঁচটা ছটা, তাই তো? দেখা যাচ্ছে যেন মাছ ঝিমকে আছে। দেখ একটা ভালো মাল বের নে। দেখো একটা সুন্দর ভালো চিংড়ি একটা ছাড়িয়ে নেবো আমরা। এতক্ষণ দিচ্ছিলাম পচা চিংড়ি, এবার দেবো ভালো চিংড়ি। এরপর অবশ্যই আমরা টোপে ছিপ ফেলার উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো চিংড়িগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই তো মাছটা উঠবে। দেখো ছাড়িয়ে আমরা বড়শির মাপে পিস পিস করে নেব চিংড়ি মাছগুলো। খুব সুন্দরভাবে চিংড়িগুলোকে হাতে করে পিস করে নেওয়া হচ্ছে আর কৌটোর মধ্যে রাখা হচ্ছে। গরমও পড়েছে আজকে খুব সুন্দর। তো ফাইনালি চিংড়ি মাছগুলো আমাদের পিস পিস করে হয়ে যাচ্ছে, আর শুকোর সাথে মিশিয়ে নেবো। তো বন্ধুরা চিংড়ি মাছগুলো দেখেছো কতটা মোটা লেয়ার আছে, এগুলোকে খুব সুন্দরভাবে পিস করে নিচ্ছি আমরা। মোটামুটি আমাদের চিংড়ি মাছ পিস করা হয়ে গেছে। এবার চিংড়িগুলোকে খুব সুন্দরভাবে শুকোর সাথে মিশিয়ে নেব। দেখো কীভাবে শুকোর সাথে আমরা মিশিয়ে নিলাম। এবার ছিপ ফেলার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়বো। তো ফাইনালি আমরা প্রথম ছিপ ফেলবো। বড়শিটাকে ছিপ থেকে বের করে নিলাম। নেওয়ার পর খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা গাঁথবো বড়শিতে। ব্যাস আমাদের চিংড়ি মাছ গাঁথা কমপ্লিট হয়ে গেল। এবার টোপের উদ্দেশ্যে আমরা যাব। টোপটা টোপ এখানে দেখা যাচ্ছে না, আশা করি এখান থেকে টোপটা দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা, টোপেতে ছিপটা খুব সুন্দরভাবে পড়বে।
হ্যাঁ, প্রথমে ফেলতে এটা সুন্দর অসাধারণ কই মাছ বন্ধুরা। দেখো কই মাছটা খুব সুন্দর কই মাছ একটা উঠলো। ফার্স্ট বাইটই এটা কই মাছ। তো মাছটাকে আমরা খুব সুন্দরভাবে ছাড়িয়ে ড্রামের মধ্যে রেখে দিলাম। দেখো মাছটা কি সুন্দর খেলা করছে। পরবর্তী ছিপ ফেলার জন্য অবশ্যই চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে গেঁথে নেবো। আবার টোপের উদ্দেশ্যে বড়শিটাকে ফেলে দেবো টোপের উদ্দেশ্যে। দেখা যাক এখন খায় কি না। ভিড় না তো এটাতে খেলো। তো আরেকটি টোপে আমরা খুব সুন্দরভাবে বড়শিটাকে ফেলে নিচ্ছি। দেখো
ফেলতেই ধরে যাবে।
ব্যাস, প্রথম টানেতেই আবার একটা কই মাছ খুব সুন্দরভাবে হলো।
শুকো শুকো খেয়েছে দেখছি।
মাছটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আরে যে হাতে আসে না,
শুকো গেছে দেখ।
খুব সুন্দর কই মাছ হয়েছে দেখো, বড় ধরনের কই মাছ।
সেদিনকে এরকম মনে হয় ছেড়ে গেছি আর কোনো
ড্রামেতে ছেড়ে দেওয়া হলো কই মাছটা। আবার আধার দিয়ে এসি একটু। দেখো আমাদের চিংড়ির আধারগুলো কতটা কিউট লাগছে। আবার খুব সুন্দরভাবে বড়শিতে গেঁথে নেওয়া হচ্ছে। আবার টোপের উদ্দেশ্যে চলে যাবে। আবার ছিপটা টোপের উদ্দেশ্যে ফেলা হলো। আবার টোপের উদ্দেশ্যে ছিপটা ফেলা হলো। বেঁধে যাচ্ছে চারিদিকে। আবার একটি টান আর সুন্দর একটি কই মাছ এসে গেল হাতে।
আমি ফেলি পড়েই ছিল, ওই দেখেছিস?
আবার একটি টান আর সুন্দরভাবে একটি কই মাছ আবার আমাদের হাতের মধ্যে চলে এলো। দেখো আবার মাছ চিংড়িটাকে আমরা ফের ঠিক করে নেব। ঠিক করে নিয়ে আবার টোপের উদ্দেশ্যে ফেলবো।
পাতাটা এমন জায়গায় আছে না,
ভাঙলে হবে না। আবার টোপেতে ছিপটা ফেললাম। দেখা যাক এবারে মাছটা খায় কিনা। আবার একটি ছোট্ট কই মাছ, ছোট্ট একদম বেবি কই মাছ এটা খেয়েছে। কই মাছটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে, হ্যাঁ এরকমভাবে দেখো খুব সুন্দর লাগছে এবার দেখতে। এটা বেবি কই মাছ খেয়েছে। এটা সুন্দরভাবে কোটোর মধ্যে রেখে দেবো। আবার একই আধারে ফেলবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। দেখো এবারে দেখবো খাই কি না।
ওফো, একটা মাছ উঠেও মিস হয়ে গেল। ছি। আবার একটি চিংড়ি মাছ খুব সুন্দরভাবে বড়শিতে গেঁথে নেবো। একটা মাছ আমাদের মিস হয়ে গেল। এবার দেখবো আবার খায় কিনা। দেখো ছিপটা টোপেতে পড়ে গেল কতটা সুন্দরভাবে। দেখা যাক এবারে খায় কিনা।
এত চালাচ্ছে পাতাটা পাতাটা এত
খাচ্ছে না, একটু মাছটা মিস হয়ে গিয়ে ঘা পেয়ে গেছে, ওই জন্য মাছ খাচ্ছে না।
পাতায় থেকে যায়,
ঘা পেয়ে গেছে না, ওইটা ফেলেছি। এটা টোপেতে আমরা ফেলবো, দেখা যাক।
পুরো ডোবানো যাবে না।
টোপটা দেখাতে পারছি কি বুঝতে পারছি না। হ্যাঁ দেখানো যাচ্ছে, তো দেখবো খেয়েছে কিনা।
সেই ডুবে যাবে।
দেখা যাক খায় কিনা। খেয়েছে।
হ্যাঁ,
আবার একটা কই মাছ, খুব সুন্দর, খুব সুন্দরভাবে একটা কই মাছ উঠলো।
কত তলায় খেয়েছে তাই বুঝ
দেখো একদম দেশি কই, একদম অসাধারণ রূপে উঠে গেল একটা দেশি কই। কই মাছটাকে সুন্দর করে ছাড়িয়ে ড্রামের মধ্যে রেখে দেবো। আস্তে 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 আস্তে।
বসে উঠে গেছে। কই মাছটা এদিকে ঠেলতে দিতে গিয়ে বসে উঠে গেছে।
আবার সুন্দরভাবে বড়শিটা গাঁথাবো। হ্যাঁ, চিংড়ি দিয়ে গাঁথা হয়ে গেল। তারপর আবার টোপের উদ্দেশ্যে ফেলবো, দেখা যাক।
এই পাতাটা এমন কর
খুব একটা সেন্সিটিভ জায়গা, খুব সুন্দরভাবে ভিডিও বানাতে হচ্ছে। দেখো ছিপটা ফেলা হয়ে গেল।
ডোবে না মানে খেয়েছে।
আবার মনে হচ্ছে খেয়েছে। হ্যাঁ, আবার একটা বাইট, ব্যাস খুব সুন্দর একটি মাছ আবার হাতে চলে এলো। অসাধারণভাবে একটা কই মাছ চলে এলো হাতে। দেখো বড়শিটাকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে ড্রামের মধ্যে রেখে দিলাম। আবার একই আদার দিয়ে আমরা আবার ফেলবো। আবার ছিপটা খুব সুন্দরভাবে ফেলে দিলাম।
বাইরে। তো দেখা যাক খায় কি না, ঠিক আছে।
উঠে বেড়ায়। খেলে এতক্ষণ খেয়ে নিতে।
তো এখনও খাচ্ছে না।
মাঝে মাঝে তো বানাচ্ছি।
তো পরবর্তী টোপের জন্য আমরা অবশ্যই ছিপটা ফেলবো, দেখা যাক খায় কি না। ও হো, মিস্টেক, মিস হয়ে গেল আবার একটি মাছ।